খাজি সাহেব হাঞ্জা হয়ে যা, বিয়াটা করাই লোক।
জি ভাই, ও তো
কি বিয়া হইতো না করানি এ কস্তা বেটা
তিনটা জীবন নষ্ট, আমার বিয়া, এই বিয়া আমরা মানি না।
না।
ওরকম ললিপপ আপনার ফুরি আমার এই ললিপপ খাইতে খাইতে আমার ফকির বানাই লিছে, বুঝছো নি? আবার আপনার ফুরি বিয়া করেন না নি, আস্তা গাঁৱৰ মানুষে জানে আমার লগে আপনার ফুরির সম্পর্ক, আর এখন আরেক বেটার লগে বিয়া হইতো না নি, এই বিয়া আমি মানি না, এই বিয়া হইতো না।
অবা প্রেমলাল, অবা বশির আলী, তুমি তাই আমার ফুয়ার সমান। শুনো, আমার ফুরি তো বা তোমার তার বন্ধু, আর বন্ধুর কাছে তো নিলে খাইতে পারা নিয়ে কসাই, এর লাগি কিতা তুমি তাই আমার অত অপমান করতে নি? আজকে তাই বিয়ার দিন দেওয়া, দয়া করি আল্লাহর বাস্তে মাফ করে দাও।
মাফ মাফ কিতার রব চাচা, হে ওখানে যদি কসমেটিকর যদি তালিকা বাক করিয়া দেই কিতাবে বন্ধু, তাইলে শেষ, বুঝছো নি? হিসাব দিতে পারতাম না কত টাকার বাকি কসমেটিক নগদ কসমেটিক আনিয়া দিছি, তার এখনো দোকানে আমার টান পয়সা পায় চুর করিয়া বান্ধি লিব। কিন্তু কখন তোমার বুড়ির লগে আমার লাইন সম্পর্ক, আমার লগে সম্পর্ক হইয়া তোমার বুড়ি আমার বন্ধুও ললিপপ খাওয়াইলো, তারপরে তার কাছে বিয়া হইলো না, আর একটার কাছে বিয়া হইতো। দেখাই তুমি কিলান বিয়া বই, কিলান বিয়া বই, আমরা টাকা দিয়া বিয়া বই এইবাই বুড়ি রে, বুঝছো?
আপনার ফুরি জিজ্ঞাসা
ভাই সাহেব, আপনার ফুরিরে বিয়া করতাম না আমি।
এইটা কিতা করে বাবা? আহা, আইলে আমার ফুরির বিয়া করা আমার মানিজ্যতর ব্যাপার, ইটা কিতা কো?
আপনার ফুরিয়ে দুই ফুয়ার লাইফ নষ্ট করছে, আমি বিয়া করি আমার লাইফ নষ্ট করতাম নি। দুলা ভাই চলো, এই যে গিয়ে।
যাও যাও।
আব্বা,
আলহামদুলিল্লাহ।
আব্বা, এখন আমার কি হইব?
এ কিতা হলা তোমরা? ও এখন আমার এই ফুরিরে কি হইব? আমি কার কাছে বিয়া দিব এই ফুরিরে?
খেনে আমি বিয়া করবো আপনার ফুরি রে,
ও শোনা রে, তাইন বিয়া করতা, আমি বিয়া করবো আপনার বুড়ি।
আমি করবো আপনার ফুরি,
এ তাইন বিয়া করতা, আমি বিয়া করবো আপনার বুড়ি।
আমি করবো আপনার ফুরি বিয়া রে।
কিতা কিতা কো? আমার একটা ফুরি, আর বিয়েও জীবনে একটা। এক ফুরির আমি দুইজনের কাছে দিমু কিলা, আর একজনের কাছে বিয়া দিতে হইব।
হয়
তোমরা দুইজনের কাছে দিতাম পারতাম না, এর লাগে আমার একটা শর্ত আছে।
না কিতা শর্ত?
হোক কিতা সত্য,
শুনো, হো দেখলানি গড়, ও গড়ের সামনে তো নে জয়জনে দিবা দৌড়, এই দৌড়ের লগে জিয়া ইয়া ফয়লা আমার ফুরিরে সইবাই, এর লগে আমি তাদের তাইরে বিয়া দিমু।
ই ই ই গুড শট হইব।
আমি রাজি, আমি রাজি,
আমি রাজি, রাজি।
রাজি?
আমি রাজি।
জাগাও, যাও
আও দাও,
এ দৌড় দৌড়
যাও।
আও।
দৌড়।